আপনার অ্যান্ড্রয়েড ফোনটি যদি প্রচুর পরিমাণে হ্যাং করে এবং অনেক বেশি স্লো কাজ করে, তবে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আজকে আমরা আপনাদেরকে দেখাবো এবং শিখাবো যে কি কি কারণে আপনার ফোনটি প্রচুর পরিমাণে হ্যাং করে এবং অনেক বেশি স্লো কাজ করে এবং এটি কিভাবে আপনারা সমাধান করবেন। এখানে দেখতে পাচ্ছেন যে আমার ফোনটি কিন্তু প্রচুর হ্যাং করছে এবং অনেক বেশি স্লো কাজ করছে। দেখতে পাচ্ছেন যে এখান থেকে যদি আমরা কোনো সেটিংয়ে প্রবেশ করি তাহলে দেখতে পাচ্ছেন সেটিংটি ওপেন হতে কত সময় নিচ্ছে এবং এখানে এক একটি অপশান ওপেন হতে কত সময় নিচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। এখান থেকে যদি আমাদের কিবোর্ডটি যদি আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন যেখানে যে কিবোর্ডটি রয়েছে সেটি কিন্তু ওপেন হতে দেখতে পাচ্ছেন যে কত সময় নিচ্ছে, দেখতে পাচ্ছেন এটা কিন্তু প্রচুর স্লো কাজ করছে। এখন আপনাদেরকে দেখাবো যে কিভাবে এমন যদি আপনার ফোনটি স্লো কাজ করে তাহলে আপনি নিজে নিজেই সেটাকে কিভাবে আপনি সমাধান করতে পারেন। এটি করার জন্য প্রথমেই যে কাজটি করতে হবে, প্রথমেই চলে আসবেন আপনাদের সেটিং অপশানে। একদম উপরের দিকে দেখতে পাচ্ছেন যে অ্যাবাউট ফোন বলে একটি অপশান রয়েছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পাবেন যে আপনার সামনে ঠিক এমন একটি অপশান চলে আসবে। যদি আপনার ফোনটি প্রচুর হ্যাং করে এবং অনেক বেশি স্লো কাজ করে তাহলেই কেবল এটি করবেন। এখানে দেখতে পাচ্ছেন যে MIUI version বলে একটি অপশান রয়েছে, এখানে একসঙ্গে 7 থেকে 8 বার ট্যাপ করবেন, মানে চাপ দিবেন 7 থেকে 8 বার। ট্যাপ করার পর আপনারা এখান থেকে ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পর আপনারা এই যে সেটিং অপশানের যে ফাঁকা জায়গাটি দেখতে পাচ্ছেন এখানে এসে লিখবেন যে ডেভেলপার। আমরা এখান থেকে ডেভেলপার লিখবো। দেখতে পাচ্ছেন আমাদের কিবোর্ডটি ওপেন হতে কত সময় লাগছে। ডেভেলপার লেখার সঙ্গে সঙ্গে আপনি দেখতে পাবেন একদম উপরের দিকে দেখতে পাচ্ছেন যে ডেভেলপার অপশানটি চলে এসেছে। আমরা এখান থেকে এটাকে ওপেন করব। ওপেন করার পর আপনারা যে কাজটি করবেন, স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন, একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। স্ক্রল করে নিচের দিকে আসলে আপনি এখানে কয়েকটি অপশান পাবেন যার মাধ্যম দিয়ে আমাদের এই ফোনটি আমরা ফাস্ট করতে পারি। এখানে যে অপশানটি দেখতে পাচ্ছেন আবার একটু দেখাই, দেখতে পাচ্ছেন যে কত স্লো কাজ করছে। এখানে দেখতে পাচ্ছেন যে তিনটি অপশান কিন্তু রয়েছে। এই তিনটি অপশানের মধ্যে এখানে ক্লিক করলে আপনি দেখতে পাবেন যে এখানে বেশ কয়েকটি অপশান রয়েছে। এর মধ্যে আমরা প্রথমে যেটি রয়েছে 0.5, আমরা এটাতে ক্লিক করব এবং এখানে সেট করে দেবো। আবার যে দ্বিতীয় যে অপশানটি রয়েছে এখানেও আমরা 0.5 করে দিব। তারপর আবার এখানেও 0.5 করে দিব। দেখতে পাচ্ছেন আমরা 0.5 করে দিয়েছি। এখন যদি আপনারা দেখাই, দেখতে পাচ্ছেন যে আমাদের ফোনটি কত বেশি ফাস্ট কাজ করছে। আপনারা দেখতে পাচ্ছেন ফাস্ট কাজ করছে। এখান থেকে যদি আমরা ব্যাক হয়ে যদি আবার আপনাদের প্রথম থেকে দেখাই তাহলে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের ফোনটি কিন্তু অনেক বেশি ফাস্ট কাজ করছে। আবার যদি আমরা সেটিংয়ে যাই তাহলে এখানে যদি আমরা কিবোর্ডে যাই, দেখতে পাচ্ছেন যে চাপ দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের কিবোর্ডগুলো কিন্তু চলে যাচ্ছে। এবং এখান থেকে যদি আমরা অন্যান্য যদি আমরা সেটিংয়ে যাই তাহলে দেখতে পাচ্ছেন যে ক্লিক করার সঙ্গে সঙ্গেই কিন্তু এটি কাজ করছে। দেখতে পাচ্ছেন যে ক্লিক করার সঙ্গে সঙ্গেই কিন্তু এটি কাজ করছে। এখন কি কি কারণে আমাদের এই ফোনগুলো প্রচুর পরিমাণে হ্যাং করে সে বিষয়টি আপনাদেরকে একটু জানাবো।
আমরা সাধারণত প্রয়োজনের তুলনায় অনেক বেশি কিন্তু আমাদের ফোনে অ্যাপস ব্যবহার করে থাকি। দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু অনেক অ্যাপস ব্যবহার করে থাকি। এমন যে অ্যাপসগুলো রয়েছে আপনার ফোনে, যে অ্যাপসগুলো আপনি ব্যবহার করেন না, যে অ্যাপসগুলো রয়েছে যেটি আপনি ব্যবহার করেন না, সেই ধরনের কোনো অ্যাপস আপনার ফোনে রাখবেন না। এবং আপনার স্টোরেজ, যেখানে আপনার ছবি, ভিডিও, গান বা অনেক কিছু আপনি রেখে থাকেন, সেই অংশটাতে যে গানগুলো বা ছবিগুলো বা ভিডিওগুলো আপনার প্রয়োজন নয়, সেগুলো অবশ্যই এখান থেকে সরিয়ে রাখবেন। আপনার স্টোরেজটা কিছুটা ফাঁকা রাখবেন, তাহলে কিন্তু আপনার ফোনটি যে প্রচুর পরিমাণে হ্যাং করে এবং অনেক বেশি স্লো কাজ করে, সেটি কিন্তু আর করবে না। যে অ্যাপসগুলো আপনি ব্যবহার করেন না, সেই অ্যাপসগুলো আপনার ফোন থেকে অবশ্যই আপনি সেগুলোকে ডিলিট করে ফেলে দিবেন। এবং আমরা যে সেটিংগুলো আপনাদেরকে দেখিয়েছি এটি করবেন। এটি করার পর আপনার ফোনটি একবার বন্ধ করে তারপর খুলবেন। দেখবেন যে আপনার ফোনটি অনেক বেশি ফাস্ট হয়ে যাবে এবং হ্যাং করবে না আর স্লো কাজ করবে না।